এখন সময় বিকেল চারটে, আর চারটে মানেই নিউজ এইটিন প্রাইম। কোন খবরের দিকে শুরুতেই নজর, ডিভিসির ভূমিকায় ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আবারও ক্ষুব্ধ, আবারও ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। আবারও রাজ্যকে না জানিয়ে দামোদর ভ্যালি কর্পোরেশন জল ছাড়ছে, এমনটাই অভিযোগ। বারবার দুর্যোগ দুর্ভোগ পরিস্থিতি তৈরি বলে তোপ ডিভিসির জল ছাড়ায় তোপ মুখ্যমন্ত্রী। ডিভিসির ভূমিকা লজ্জাজনক বলে তোপ, দুর্যোগ তৈরি করছে dvc, দাবি মুখ্যমন্ত্রী। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। dvc রাজ্যকে কোনো আগাম নোটিশ ছাড়াই পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছেড়েছে। এমন পদক্ষেপ উৎসবের দিনগুলিতে দুর্দশা সৃষ্টি করার চেষ্টার চাইতে কম কিছু নয়। এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায় আরও লিখছেন, এমন একতরফা কাজ অত্যন্ত লজ্জাজনক এবং কোনোভাবেই কোনোভাবেই তা গ্রহণযোগ্য নয়। উৎসবের মরশুমে দুর্যোগের দায় ডিভিসির। কোনো আগাম খবর ছাড়া জল ছেড়ে দিয়ে dvc বাংলার লক্ষ লক্ষ মানুষকে বিপদে ফেলছে। এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, dvc দুর্যোগ তৈরি করছে, ম্যানমেড ডিজাস্টার। এই কথা মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও বলেছিলেন। সরাসরি চলে যাব, কথা বলবো, প্রতিনিধি আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির,
দেখো, ডিভিসির যে দুটি প্রধান জলাধার, একটা হচ্ছে মাইথন এবং এটি হচ্ছে পাঞ্চেত, সেই দুটি জলাধার থেকেই ক্রমাগত হচ্ছে জল ছাড়া হচ্ছে এবং রাজ্যের পরিষ্কার বক্তব্য যে পরিমাণ জল ধারণ ক্ষমতা এই দুটি জলাধারে থাকা উচিত, সেই দুটি জল ধারণ জলাধারগুলিতে জল ধারণ ক্ষমতা থাকছে না এবং তার কারণ হিসেবে তারা দায়ী করছেন যে ডিভিসির তরফ থেকে যথাযথভাবে পলি নিষ্কাশন বা ড্রেজিং করা হচ্ছে না এবং তার কারণেই বিগত কয়েক মাস ধরে বারবার ধরে এই রাজ্যের দক্ষিণবঙ্গের বেশ কতকগুলি জেলার মানুষজনকে দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে। আজকে কিছুক্ষণ আগে এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায় যে পোস্টটি করেছেন সেই পোস্টের মধ্যে তিনি উল্লেখও করে দিয়েছেন যে এটি প্রাকৃতিক দুর্যোগের কারণ হিসাবে নয়, যে পরিকাঠামোগত যে অসুবিধা ডিভিসির অন্দরে রয়েছে তার জেরেই তারা যেভাবে জল ধরে রাখতে পারছে না তারই সমস্যার কারণেই মানুষজনকে এই ধরনের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এবং এটিকে কার্যত তিনি ষড়যন্ত্র বলেও আখ্যা দিয়েছেন। একই সঙ্গে এদিনকে তিনি যে উল্লেখ করেছেন সেখানে বলা হয়েছে যে বাংলাকে এভাবে বিসর্জন করতে দেওয়া হবে না। প্রসঙ্গত এর আগেও তিনি যখন প্লাবিত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন তখনও গিয়ে তিনি ডিভিসির এই ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। সাম্প্রতিক সময় একাধিকবার যখন রাজ্য সরকারের সঙ্গে ডিভিসির বৈঠক বা বিভিন্ন সময় রাজ্যের তরফ থেকে ডিভিসির কাছে যখন বার্তা পাঠানো হয়েছিল সেখানেও পরিষ্কার করে উল্লেখ করে দেওয়া হচ্ছিল যে কতকগুলি বিষয়, তার মধ্যে প্রথম এবং প্রধানটাই ছিল যে তারা তাদের নিজেদের জলাধারগুলিতে ড্রেজিং করা, পলি নিষ্কাশন করুক। যদি পলি নিষ্কাশন করে, ড্রেজিং করা, তাহলে সেখানে জল ধারণ ক্ষমতা অনেকটা বেশি বৃদ্ধি পাবে এবং সে তারা জল ধরে রাখতে পারবে এবং রাজ্যে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার কথা নয়। পার্শ্ববর্তী রাজ্যগুলোতে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তাতে যে পরিমাণ জল মাইথন এবং পাঞ্চেতের আপার ক্যাচমেন্টে থাকছে, সেখান থেকে বারবার ধরে জল ছাড়তে হচ্ছে এবং তার জেরে হচ্ছে হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বাঁকুড়ার একটা অংশ এখানকার মানুষজনকে তীব্র সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে DVC র যে সিদ্ধান্তহীনতা ভোগা, DVC যথাযথভাবে ড্রেজিং না করা, বারবার বলার পরেও রাজ্যকে সাথে আলোচনা না করে জল ছেড়ে দেওয়া, এই প্রসঙ্গের কথাও এদিনকে ফের এক্স হ্যান্ডেলে পোস্ট করে উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী।
হুম এবং চিঠি দিয়ে DVC কে একথা জানিয়েও দেওয়া হয়েছে রাজ্যের তরফে। চিঠি রাজ্যের পরিকল্পনা না করে জল ছাড়ার অভিযোগ, তাতে বিসর্জনের সময় কেন এত জল ছাড়া হলো প্রশ্ন নবান্নের। কথা বলবো, প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সোমরাজ,
দেখো, DVC কে কড়া চিঠি দিল রাজ্য, যেটা নবান্ন সূত্রে খবর, সেই চিঠিতে কড়া বার্তা দেওয়া হয়েছে। প্রথমত, রাজ্যের বিভিন্ন জেলার ঘাটে ঘাটে বর্তমানে বিসর্জন চলছে, বেছে বেছে এই বিসর্জনের সময় কেন DVC জল ছাড়ার পরিকল্পনা করলো, যেখানে এত পরিমাণে জল ছাড়া হলো, প্রায় উনসত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, সেখানে পরিকল্পনা না করে কেন জল ছাড়লো? সেখানে রাজ্য আশঙ্কা করছে যে বিভিন্ন ঘাটে ঘাটে জলের পরিমাণ আরও বাড়বে, যেখানে বিসর্জন চলছে। তুমি জানো একাধিক নদীতে, বিশেষ করে দক্ষিণবঙ্গের একাধিক নদীতে বিসর্জন হচ্ছে, গতকাল হয়েছে, আজ হবে, আগামীকাল হবে, রবিবার পর্যন্ত বিসর্জন হবে। সেখানে বেছে বেছে বিসর্জনের সময় কেন জল ছাড়া হলো, রাজ্যের সঙ্গে কেন আলোচনা করে নেওয়া হলো না? পাশাপাশি সেচ দপ্তরের যে রিপোর্ট এসছে সেখানে দেখা যাচ্ছে DVC র যে দুটি মূল জলাধার মাইথন ও পাঞ্চেত, এই দুটি জলাধারেরই জল ধারণ ক্ষমতা বর্তমানে রয়েছে, জলাধারের জল জলধারণ ক্ষমতা বিপদ সীমার ওপরে যায়নি। সেখানে যখন বিপদ সীমার ওপরেই যায়নি দুটি জলাধারের জল ধারণ ক্ষমতা, সেখানে কেন উনসত্তর হাজারেরও বেশি কিউসেক জল DVC ছেড়ে দিল এক দফায়? সেখানে রাজ্যের আধিকারিকরা মনে করছেন যে আরও তিন থেকে চার দিন জল ধরে রাখার ক্ষমতা ছিল এই জলাধারগুলির। বিশেষ করে যেটা দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে এই জলাধারগুলির পলি সংস্কার করা হয় না বলে এই সমস্যা তৈরি হচ্ছে DVC র। কিন্তু সেখানে রাজ্যের একাধিক জেলা প্লাবিত হওয়ার মতো পরিস্থিতি কেন তৈরি হবে DVC র জল ছাড়ার দরুন, এই নিয়ে প্রশ্ন তোলা হয়েছে DVC কে রাজ্যের তরফে। যেটা নবান্ন সূত্রে আরও জানা যাচ্ছে, সেচ দপ্তরের সচিব মনীষ কুমার জৈন ইতিমধ্যেই DVC অধিকর্তা সুরেশ কুমারের সঙ্গে ফোনে কথা বলেছেন গোটা বিষয়টি নিয়ে এবং রাজ্যের উদ্বেগ এবং প্রতিবাদের কথা জানিয়েছেন তিনি। পাশাপাশি DVC র তরফে বিকেল পর্যন্ত সময় চাওয়া হয়েছে DVC র তরফে রাজ্য।
আর DVC র তরফ থেকে কিছু জানানো হয়নি?
হ্যাঁ দেখো, DVC র অধিকর্তা সুরেশ কুমারের সঙ্গে যখন ফোনে কথা বলা হয়েছে রাজ্যের সেচ দপ্তরের সচিবের তরফে, তখন DVC অধিকর্তা এবং DVC র উচ্চ পর্যায়ের আধিকারিকদের তরফে জানানো হয়েছে যে তারা যেন বিকেল পর্যন্ত সময় দেন, অর্থাৎ রাজ্যকে রাজ্যের থেকে বিকেল পর্যন্ত সময় চাওয়া হয়েছে। তারা একটা অভ্যন্তরীণ কিছু ওয়ার্কআউট করছেন যাতে জল ছাড়া, যেটা প্রায় উনসত্তর হাজার কিউসেকের মতো জল ছাড়া হয়েছে এবং তুমি জানো যে জল ছাড়া যেটা হচ্ছে সেটা এখন চলছে, এটা কিভাবে কি করা যায় সেটা নিয়ে তারা DVC র তরফে একটা ওয়ার্কআউট করা হচ্ছে, তেমনটাই সেচ দপ্তরের সচিবকে জানানো হয়েছে।
হুম হুম
কিছুক্ষণ বাদই নবান্নে ভার্চুয়াল বৈঠকে বসছেন মুখ্য সচিব, যেখানে মনে করা হচ্ছে যে বেশ কিছু বিষয় নিয়ে নির্দেশ এবং সেক্ষেত্রে
একেবারেই সোমরাজ, DVC র কর্তাদের সঙ্গে তো আজ বিকেলে বৈঠকও রয়েছে, সেই বৈঠকে রাজ্য কোন কোন বিষয়গুলো তুলে ধরবে?
বিভিন্ন জেলা জেলা শাসকদের সঙ্গে কিছুক্ষণের মধ্যে বিকেল সাড়ে চারটে থেকে মুখ্য সচিব এই বৈঠকটি করবেন। যে বৈঠকে তুমি জানো যে যেহেতু এখন বিসর্জন প্রস্তুতি, বিসর্জন পর্ব চলছে, আজ হবে, আগামীকাল হবে, রবিবার পর্যন্ত হবে, সেই জন্য বিসর্জনের সময় দক্ষিণবঙ্গের যেহেতু তুমি জানো বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেক্ষেত্রে DVC র জল ছাড়া দরুন একাধিক নদীর জলস্তর বাড়তে পারে, ঘাটে ঘাটে জলের পরিমাণ বাড়তে পারে। সেক্ষেত্রে বিভিন্ন জেলা, বিশেষ করে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিপর্যয় মোকাবিলা দল যাতে প্রস্তুত রাখা যায় বিসর্জন চলাকালীন, সেই ব্যাপারে বেশ কিছু নির্দেশ রাজ্যের মুখ্য সচিব দিতে পারেন। এছাড়াও হুগলির গোঘাট, খানাকুল, আরামবাগ এই এলাকাগুলি যাতে নতুন করে জলমগ্ন না হয়ে পড়ে বা জলমগ্ন হয়ে পড়লে কী কী পদক্ষেপ নিতে হবে তা নিয়ে বেশ কিছু নির্দেশ আজকের বৈঠকে মুখ্য সচিব দেবেন।
হুম হুম
আগামীকাল উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
ওকে, বেশ, বিকেলে জেলা শাসকদের সঙ্গে মুখ্য সচিবের এই বৈঠকে আমাদের সকলেরই নজর থাকবে। DVC র ছাড়া জলে ফের প্লাবন আশঙ্কা। গতকাল থেকে দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টি, দক্ষিণবঙ্গের একাধিক এলাকায় ভারী বৃষ্টি, পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছাড়ল DVC. কথা বলবো, প্রতিনিধি দীপক রয়েছেন সঙ্গে। দীপক।
দেখো, একেবারে কিন্তু ধাপে ধাপে জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে DVC. যেই সংখ্যা ছিল DVC দুই জলাধার মাইথন এবং পঞ্চায়েত থেকে পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে, তা কিন্তু বর্তমানে এসে দাঁড়িয়েছে সত্তর হাজার কিউসেক। এবং DVC জানিয়েছে যেভাবে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের আপার ভ্যালিতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চলছে, তাতে কিন্তু জল আরও আগাম সময়েও কিন্তু DVC জল ছাড়বে। পরিমাণ কি থাকবে তা কিন্তু এখনো তারা জানাতে পারছে না। কিন্তু প্রশ্ন উঠছে কি নিম্নচাপ যে তৈরি হয়েছে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে, বিহারে, সেই নিম্নচাপের আগাম সতর্ক দেওয়া দেওয়া হয়েছিল আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে।
হুম
আমরা অতীতেও দেখেছি কি যখন আগাম সতর্কতা দেওয়া হয় তখন কিন্তু DVC আগাম ধাপে ধাপে জল ছাড়ে এবং যখন নিম্নচাপ নেমে আসে তখন কিন্তু জল ছাড়ার পরিমাণ ঠিক এতটা থাকে না। কিন্তু এইবার আমরা দেখতে পেলাম কি DVC আগাম কোনো জল না ছেড়ে হঠাৎ করে গতকাল বিকেল থেকে জল ছাড়ার শুরু করেছে এবং যে পরিমাণে।
হুম বেশ বেশ বেশ, ইতিমধ্যেই জেলা প্রশাসনকে সতর্কবার্তা সেচ দপ্তরের। উৎসবেও দুর্যোগের আশঙ্কা, একে দুর্যোগের বৃষ্টি, তার উপর দোসর DVC. DVC র জলে দক্ষিণবঙ্গে প্লাবন আশঙ্কা। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি দুর্ভোগ, বৃষ্টির মধ্যেই DVC র জলে আরো দুর্ভোগ।
আর এদিকে রবিবার পর্যন্ত আপনারা জানেন বাংলায় বৃষ্টি হবে এমনটি আবহাওয়া দপ্তর সূত্রে খবর। ওড়িশায় নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি, কলকাতা সংলগ্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি, দক্ষিণে বৃষ্টির সঙ্গেই বইবে দমকা হাওয়া। নিম্নচাপের জেরে উত্তরে দুর্যোগের শঙ্কা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে সতর্কতা ইতিমধ্যেই জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে কি খবর, রৌনক প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রৌনক,
দেখো, আগামীকাল জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে লাল সতর্কতা জারি করা হয়েছে। অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে এবং গোটা উত্তরবঙ্গ জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে উত্তরবঙ্গের যে পার্বত্য অঞ্চল দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, ওপরে যে জেলাগুলি রয়েছে এখানে অতি ভারী বৃষ্টিপাত আগামীকাল এবং রবিবার পর্যন্ত চলবে। এছাড়া উত্তরবঙ্গের যে নিচের জেলাগুলি রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এই জায়গাগুলিতেও আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এই বৃষ্টিপাত সোমবারের পর থেকে ধীরে ধীরে কমবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আজ দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা থেকে শুরু করে উপকূলবর্তী যে অঞ্চলগুলি রয়েছে সেখানেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বীরভূমের ক্ষেত্রে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শহর কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমবে। আংশিক মেঘলা আকাশ আজ যেমন রয়েছে ঠিক আগামীকাল অর্থাৎ চব্বিশ ঘন্টা জুড়ে এরকম মেঘাচ্ছন্ন আকাশেরই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং বিশেষ করে আগামী রবিবার অর্থাৎ কার্নিভালের দিন শহর কলকাতায় সে অর্থে ভারী বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু শহর কলকাতার ক্ষেত্রে সেরকম দুর্যোগপূর্ণ আবহাওয়ার কোনো রকম পূর্বাভাস দেওয়া হয়নি। যে নিম্নচাপ অবস্থান করছে উড়িষ্যা উপকূলে তা ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং।
ওকে ওকে।
আমাদের যে অতি গভীর নিম্নচাপ ছিল সেটি আজ সকালে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এর অবস্থান এখন আমাদের উড়িষ্যাতে রয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমের কয়েকটা জেলা মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এইসব জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর সমস্ত জেলাতেই প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় হবে। চব্বিশ ঘন্টা পরে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ আরও কমবে, তবে সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ এবং বজ্রপাত সহ হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত ক্রমশ বাড়বে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পাঁচ তারিখে তৃতীয় দিনে বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিছুটা কমবে, তবে ভারী থেকে অতি ভারী উত্তরের জেলাগুলোতে থাকার সম্ভাবনা থাকছে। ছ তারিখে বৃষ্টিপাত উত্তরবঙ্গে কমে যাবে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা এক দু পশলা করে থাকার সম্ভাবনা থাকছে। আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে।